আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, আপনি যদি সৌদি আরবের একজন ট্যাক্সি ড্রাইভার, গাড়ি চালক, বাস চালক অথবা প্রাইভেট কার চালক হয়ে থাকেন, এমতো অবস্থায় যদি কোনো ধরনের যাত্রী অথবা আপনার কোনো পরিচিত লোক অথবা আপনার আত্মীয় স্বজন যাদের আকামা নেই অথবা আকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, অবৈধ লোক, তাদের যদি আপনি আপনার গাড়িতে বহন করেন এবং এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান, এমতো অবস্থায় যদি পুলিশ আপনাকে আটক করে তাহলে আপনার কত রিয়াল জরিমানা হবে এবং সৌদি আরবের আইন মোতাবেক আপনি কি কি শাস্তির সম্মুখীন হবেন, আজকে এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। প্রত্যেক ট্যাক্সি ড্রাইভার, গাড়ি চালক, বাস চালক এমনকি প্রাইভেট কার চালকের দায়িত্বে যারা যাত্রীকে তাদের একামা পরীক্ষা করার জন্য এক স্থান থেকে অন্য স্থানে পরিবহনের ক্ষেত্রে যে কোনো সময় জড়িত থাকে। আপনি ইচ্ছা করলেই আপনি আপনার যাত্রীদের যে কোনো সময় আকামা চেক দিতে পারবেন। এই যাত্রীরা আপনার গ্রাহক হতে পারে একজন ট্যাক্সি ড্রাইভারের ক্ষেত্রে অথবা আপনার আত্মীয় যারা আপনার সাথে কোথাও না কোথাও যায় তাদের অবশ্যই আকামা চেক দিয়ে নেবেন। যদি তারা একামা বহন করে বা তারা যে একামা বহন করছে তার মেয়াদ কিছুক্ষণ আগে শেষ হয়ে গেছে, আপনি তাদের সৌদি আরবের মধ্যে কোনো জায়গায় আইনত বহন করতে পারবেন না। আপনি কেবল তাদের একটি অজুহাত দিতে পারেন, কারণ অবৈধ বাসিন্দাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সাথে জড়িত ব্যক্তিদের উপর ভারী জরিমানা আরোপ করা হয়েছে। মেয়াদ উত্তীর্ণ একামা সহ একজন বাসিন্দাকে অবৈধ বাসিন্দা হিসেবে গণ্য করা হয়। আপনি যদি একজন অবৈধ বসবাসকারীকে পরিবহনকারীদের মাধ্যমে আপনি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান তাহলে আপনাকে অবশ্যই জরিমানা দিতে হবে। প্রথম অবস্থায় মানে প্রথম উদাহরণের জন্য বাহক জরিমানা পনেরো হাজার রিয়াল এবং এক মাসের জেল, এটা যদি আপনাকে প্রথম অবস্থায় ধরে, এবং দ্বিতীয় অবস্থায় আপনার তিরিশ হাজার রিয়াল এবং তিন মাসের কারাদণ্ড করা হবে। এবং তৃতীয় অবস্থায় যদি আপনি আবার আটক হন এক লাখ রিয়াল জরিমানা এবং ছয় মাসের কারাদণ্ড করা হবে। আর যদি বাহক একজন প্রবাসী বাসিন্দা হন, মানে আপনি যদি প্রবাসী বাসিন্দা হন তবে তার একামা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে গৃহীত জরিমানা আবেদনের পরে তাকে তার দেশে পাঠানো হবে। আপনি যদি লঙ্ঘনের পুনরাবৃত্তির ক্ষেত্রে স্থল পরিবহনের উপায়গুলো বাজেয়াপ্ত করা হবে, সেগুলো বাহক, আনুষঙ্গিক বা সহযোগী পক্ষের মালিকানাধীন হোক না কেন।
সেটি সৌদি আরবের বাসিন্দাই হোক অথবা প্রবাসী হোক না কেন, তাদের এই শাস্তির সম্মুখীন হতে হবে। এখানে উল্লেখ করা জরুরি যে এই জরিমানা ও অন্যান্য বিধান তখনই প্রযোজ্য হবে যখন প্রবাসী অবৈধভাবে সৌদি আরবে বসবাস করছে। কারো একামা বৈধ হলেও যাচাই বাছাইয়ের সময় তার একামা না থাকলে তা ভিন্ন ঘটনা। মানে আপনি আপনার আকামা আছে, এমতো অবস্থায় আপনি আকামা বলে রুমে রেখে এসেছেন, সেটা হলো একটা ভিন্ন বিষয়। সেক্ষেত্রে তাকে এক হাজার রিয়াল অথবা তিরিশ রিয়াল তিন হাজার রিয়াল জরিমানা করা হবে। তখন আপনাকে জরিমানা করবে না, সেই লোকটিকে জরিমানা করা হবে এক হাজার থেকে তিন হাজার, প্রথম অবস্থায় এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম করে। কীভাবে এই ধরনের পরিস্থিতি এড়াতে হয়? আপনি যে প্রবাসীদের এক শহর থেকে অন্য শহরে পরিবহন করেছেন তাদের একামা চেক করা ভালো যদি আপনি একজন পেশাদার চালক হন। আপনি যদি একজন প্রাইভেট ড্রাইভার হন তাহলে অন্তত আপনার একামা বৈধতা এবং প্রাপ্যতা সম্পর্কে আপনি যাদের পরিবহন করছেন তাদের সবাইকে জিজ্ঞাসা করার পরামর্শ দেওয়া হচ্ছে। দয়া করে মনে রাখবেন যে একটি ছোট ভুল আপনার নির্বাসন হতে পারে। এটি অনৈতিক বলে মনে হয়, তবে সৌদি আরবের রাস্তা থেকে আপনি কখনোই অবৈধ লোক অথবা অপরিচিত লোকদের বহন করবেন না। এটা আমার ব্যক্তিগতভাবে একটি পরামর্শ। সৌদি আরবে অনেক সময় দেখতে পারবেন যে অনেকে হেল্প হেল্প চায়, যা রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকে, বলে যে একটু হেল্প করার জন্য, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য। এইসব লোকদের থেকে আপনি অবশ্যই দূরে থাকবেন। সবাই তো আর একরকম না, কিছু কিছু খারাপ লোকের জন্য কিছু ভালো লোকেরাও এই সাহায্যটা পায় না। কিন্তু আমার মতে আমি আপনাদের বলবো যে আপনারা এইসব কাজ থেকে বিরত থাকবেন যারা সৌদি আরবে গাড়ি চালান। এই কাজটি ভুলেও করবেন না, রাস্তার সাইড থেকে কোনো লোকদের উঠাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এবং এই ভিডিওটি অবশ্যই যারা ড্রাইভার আছেন তারা এক ড্রাইভারকে সেন্ড করে দিবেন, তাহলে সেও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন এবং এক লাখ রিয়াল থেকে সেও বেঁচে যেতে পারে। আর এই ভিডিওটিতে যদি আমার কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি আমি আরও কীভাবে ভালো করতে পারি সে বিষয়ে আমার কমেন্টে জানাবেন। অবশ্যই আপনাদের পরামর্শ মোতাবেক আমি পরবর্তী ভিডিও আপলোড করার চেষ্টা করব। খুদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।